যেতে বাধ্য হবেন। এই জন্য আজকের এই কর্মসূচি থেকে আমরা এই আহ্বানটুকু জানিয়ে যে জঙ্গিবাদ হচ্ছে ফেসিবাদের হাতিয়ার, আপনারা দ্রুত তদন্ত করুন। নতুন করে এই শান্তিপ্রিয় দেশের মধ্যে জঙ্গি নাটক সাজিয়ে প্রশাসনের মধ্যে লুকিয়ে থাকা, ঘাপটি মেরে থাকা ফেসিস্টের কোন দোসর নতুন করে আবার অস্থিতিশীল করার পায়তারা করছে কিনা। আব্দুল মান্নান নামের যে ব্যক্তি এই নাটক সাজিয়েছে, সেই প্রশাসনিক কর্মকর্তাকে দ্রুত তদন্ত করে প্রশাসনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করে গ্রেফতার করার দাবি জানাচ্ছি। আমাদের ভাইদের নাম নিঃশর্তভাবে কেটে দেওয়ার দাবি জানিয়ে আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাধারণ সম্পাদক প্রখ্যাত আলেম দ্বীন মুফতি রফিকুল ইসলাম আশরাফি।
আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। আলহামদুলিল্লাহ, আজকে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন।